একটু পতাকা বেদির কাছে চলে আসতে বলবো। মাল্যদান করার জন্য আমি প্রথমেই বিদ্যালয়ের পরিচালন সমিতির হ্যাঁ? সম্মানীয় সভাপতি আলহাজ ডাক্তার জামির আলী বৈদ্য মহাশয়, গান্ধীজি, জাতির পিতা যাকে বলা হয়, গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান প্রদান করছে বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি আলহাজ ডাক্তার জামির আলী বৈদ্য মহাশয়। সবাই হাততালি দেবে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবার নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করবে বিদ্যালয়ের পরিচালন সমিতির গুরুত্বপূর্ণ সদস্য আলহাজ বরকতুল্লাহ মোল্লা মহাশয়। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ।
এবার ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান করবে বিদ্যালয়ের পরিচালন সমিতি। ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান করবে শরীফুল ইসলাম মোল্লা ওরফে বাবুল। জয় হিন্দ। এবার আবুল কালাম আজাদের প্রতিকৃতিতে মাল্যদান করবে। আবুল কালাম আজাদের প্রতিকৃতিতে, আচ্ছা, এপিজে আবুল কালামের প্রতিকৃতিতে মাল্যদান করলো Azizar Rahaman মহাশয়। জয় হিন্দ। আবুল কালাম আজাদের প্রতিকৃতিতে মাল্যদান করবে আলহাজ আমিরুল মোল্লা মহাশয়। আবুল কালাম আজাদের প্রতিকৃতিতে মাল্যদান করছে আলহাজ আমিরুল মোল্লা মহাশয়। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করবে আমাদের সবসময় কাছের মানুষ, কাজের মানুষ, আমাদের প্রিয় মনিরুল ইসলাম মহাশয়। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
আমি সমাধি।